তোমার দুলাভাইকে গোসল করাচ্ছি, তুমি টাকা দিবে না?
আমার কাছে তো টাকা নাই, দুলাভাইয়ের কাছে টাকা চান, আমার তোর বিয়ে হচ্ছে না।
টাকা দাও, টাকা বের করো। তুমি শালা বাবু, তোমার কাছে টাকা চাইবো, তুমি টাকা দাও।
আচ্ছা দিয়ে দে না, দিয়ে দে, দিয়ে দে।
Okay, calm down ladies, wait, টাকা দিচ্ছি। একদম পুরো মাথা খেয়ে ফেলতেছে, মানে টাকা ছাড়া আমাকে ছাড়বেই না। ওকে, এইটা রাখেন, এটা এতটুকুই।
20 টাকা?
এই যে আন্টি, উনি কিন্তু জমিদারের নাতি, তো 20 টাকা নিলে হবে না, আরো বেশি নিতে হবে।
আরে আমার কাছ থেকে নেবে কেন? যে বলছে তার কাছ থেকে নেন।
না, টাকা আরো দিতে হবে।
আরে পকেটে দিচ্ছেন কেন?
কই টাকা কই?
আরে দাঁড়ান না, আরে কি ব্যাপার, কি ব্যাপার?
কই দেখি, টাকা দিতে হবে।
আরে দাঁড়ান আপনার, আরে আমার কাছে টাকা নাই তো।
আরে টাকা তো দিতেই হবে। না না, টাকা দিতে হবে।
আরে আরে কি ব্যাপার?
না না, টাকা দাও। আজকে টাকা না দিয়ে যেতে পারবো না।
ওই বড় মামা দেখেন দেখেন ওই,
ছেড়ে দেন, ছেড়ে দেন, সাকিব ভাইকে ছেড়ে দেন আপনারা। কেন?
হ্যাঁ আমাকে ছেড়ে দিতে বলছে, ঠিক আছে, কারণ আমার কাছে কোনো টাকা নাই তো, এই কারণে ছেড়ে দিতে বলছে। ওর কাছে টাকা আছে, ও হচ্ছে আপনাদের বড় সাহেবের মেয়ে, ওর কাছে অনেক টাকা আছে, ব্যাংকে টাকা লুকিয়ে রাখছে।
ওকে
ধরেন, ওরে ধরেন। হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়ে, তাহলে তো তুমি টাকা দিবা, টাকা না দিয়ে যাচ্ছ কোথায়?
কি ফুপু আম্মা, আপনি তো জমিদারের একমাত্র মেয়ে, তো আপনি কত টাকা দিলেন?
আমি 200 টাকা দিয়েছি।
মাত্র 200? ছি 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 ছি, তালুকদার বাড়ির মান সম্মান আর থাকলোই না। কি ব্যাপার, তুমি এখানে কেন আসছো? তুমিও কি গোসল করবা নাকি আমার ভাইয়ের সাথে?
আমি কেন গোসল করবো? গোসল তো করবে দুলাভাই। আমি তো এখানে আসছি একটু ফু দিয়ে দিতে, দোয়া আশীর্বাদ।
তুমি যেই শয়তান, তোমার চোখ দেখলেই বোঝা যাচ্ছে তুমি নিশ্চয়ই কোনো একটা আকাম করবা।
শোনো, তোমার একটা কথা বলি, এই চোখের দিকে ভুলেও তাকাইও না, এটা তোমার রেস্ট্রিকশন। প্রেমে পড়ে একদম পুরো ছারখার হয়ে যাওয়া, নিঃস্ব হয়ে যেতে পারো।
লল।
তাড়াতাড়ি শেষ করেন, আর ভালো লাগতেছে না।
এই তো হয়ে যাবে।
এই পানি ঢেলেন না, দাঁড়ান। এই কি অবস্থা,
তাই তো, কি রে বাবা,
শরীর চুলকাইতেছে কেন? ও বাবা,
কিরে কি বলিস, চুলকাবে কেন?
এই তুমি পানিতে কি মিশাইছো?
আমি কেন পানিতে মিশাবো? আমি কি মিশাবো আবার?
তুমি কিছু মিশাও নাই?
না,
বাবা, এই হচ্ছে আসল নাটের গুরু। আমি দেখেছি ও নিশ্চয়ই এখানে কিছু মিশাইছে।
কিরে সাকিব, তুই পানিতে কি মিশাইছস ক?
হ্যাঁ মামা মিশাইছি। বিয়ে বাড়ি একটু ফান করলাম আর কি, দুলাভাইয়ের সাথে একটু মজা করতে পারি না, শালা দুলাভাই, দেখলাম দুলাভাই কিভাবে একটু চুলকায়, একটু দুষ্টামি করলাম।
মজা না দুষ্টামি? খারা, তোর মজা আমি বাইর করতেছি তোরে আজকে।
এই কি কি হয়েছে কি এখানে?
না না ভাইজান কই কিছু না তো, ওই যে পোলা পানি একটু দুষ্টামি করতেছে আর কি। ওরা তো এখন শালা দুলা ভাই, দুষ্টামি।
হ্যাঁ, পোলাপান তো দুষ্টামি করবেই, বিয়ের মধ্যে দুষ্টামি হবে, মজা হবে, মাস্তি হবে, আনন্দ ফুর্তি কর।
হ্যাঁ।
চল।
এই অনেক হয়েছে, এই যাও আমার ছেলেকে ভালো পানি নিয়ে এসে গোসল করিয়ে দাও।
টাকা দেন।
500 টাকা? আপনি তো মেয়ের বাবা, 2000 টাকা লাগবে।
কেন? ছেলের বাবা যদি 500 টাকা দিতে পারে তাহলে আমি কেন 2000 টাকা দেব? 500 টাকায় রাখেন প্লিজ।
এই যে আমি পানি নিয়ে আসছি এক্সট্রা, এবার এটা দিয়ে গোসল করান।
পানি নিয়ে আসছি, আমার মেয়েটা ঠান্ডা লেগে গেছে, আরো গোসল করাতে হবে নাকি আমার মেয়েকে?
এই
হ্যাঁ, কি কি সমস্যা?
তুমি এটা কি করছো?
কেন পানি দিয়েছি।
এখানে আলাদা পানি মিশাইছো কেন? হ্যাঁ, এই পানি দিয়ে গোসল করানো যাবে না, ঝামেলা আছে।
কেন এই পানি দিয়ে গোসল করার কি সমস্যা?
সমস্যা নাই?
না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা যদি নাই থাকে তাহলে এই পানিতে তোমার গোসল করাই দিই।
এই, তুমি আমাকে কেন গোসল করাবা? আমি কি পারছি নাকি?
তুমি তো পাত্রী না, তুমি হচ্ছে ইবলিশ, ইবলিশের খালাম্মা।
আমি ইবলিস? তুই ইবলিস।
আমি ইবলিশ? তাহলে তুই আজরাইল।
তুই আজরাইল, শয়তান একটা, সবসময় বেশি বাড়াবাড়ি করতে আসে।
তো ঝামেলা করার জন্য আসছো, নিশ্চয়ই তুই পানির সাথে কোনো না কোনো কিছু মিশাইছে।
এই তুমি দেখছো?
এই আবার গায়ে হাত তুলে একদম কি মনে করছো মেয়ে মানুষ গায়ে তুলবা, আমি বসে বসে আঙ্গুল চুষবো না?
সাকিব, কি ঝামেলা করছিস আবার?
মামা এখানে একটা ঘুঘু পাখি ধরা পড়েছে, যে ঘুঘু পাখিটা বারবার ধান খেয়ে যায়, কিন্তু এবার ফাঁদে পা দিয়ে ফেলেছে। ও পানির সাথে নিশ্চিত কোনো না কোনো কিছু মিশাইছে। বিশ্বাস না করলে ওকে এই পানিতে গোসল করতে বলো, দেখবে একদম আসল কাহিনী বের হয়ে যাবে।
চাচু, এই বেয়াদবটা সবসময় আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। আমি গোসল করাবোই না, আমি চলে যাচ্ছি।
আরে দাঁড়া দাঁড়া, রাগ করিস কেন? তোরা তো কাজিন, আর এখন বিআই বিআইন হচ্ছিস, একটু মজা করতেই পারে। আর সাকিব, তুই ভালো হবি না? সব সময় তোর ঝামেলা করতেই হবে। হ্যাঁ আচ্ছা, বিয়ে বাড়িতে এরকম হয়েই থাকে, বাড়িতে কি মিশালো না মিশালো ওইটা বড় ব্যাপার না, এরকম হয়। গোসল করাও, গোসল করাও, মজা করো সবাই, এটা মজার বিষয়, মজা করো। হ্যাঁ।
ভাইজান বসেন বসেন।
হ্যাঁ ঠিক আছে, বিয়ে বাড়ি না, সবাই মজা করবে, আনন্দ করবে, ঠিক আছে আমিও মজা করবো, আনন্দ করব। এমন মজা করব কিছুক্ষণ পরে টের পাবা।
চাচি, আমিও স্পৃহা আপুকে হলুদ মাখাবো।
হ্যাঁ ওমা তাই তুমি হলুদ মাখাবে? কিন্তু তার আগে যে তোমাকে টাকা দিতে হবে।
টাকা?
হ্যাঁ, তুমি টাকা না দিলে তো হলুদ মাখাতেই পারবে না।
আমি টাকা কোথায় পাবো? টাকা তো আনিনি, বাবাও তো বাসায় নেই, আমি এখন কি করব?
ও, খুব টেনশনের বিষয়। দেখো কোথাও ম্যানেজ করতে পারো কিনা।
এই এদিকে আয় তো।
হ্যাঁ তারা তারা বাপরে তারা। হ্যাঁ কি হয়েছে বল?
শোন, বড় মামার কাছে তুই কিন্তু অলরেডি কালার হয়ে গেছিস, বারবার করতেছিস বুঝছিস ভুল কাজগুলো। সো বারবার এই কাজগুলো করা যাবে না। বড় মামা অলরেডি তোকে রেড মার্ক করে রাখছে। সো চেষ্টা করবি মামার সামনে সবসময় পজিটিভ থাকার।
আরে তুই এটা নিয়ে প্যারা নিস না, আমি চেষ্টা করতেছি পজিটিভ হওয়ার জন্য। ওকে, don't worry,
হুম হুম
এটা কাজ কর। চিন্তা কি
স্পৃহা আপু শোনো না,
হুম বলো।
বলছি যে আমার না একটা হেল্প লাগবে।
কি হেল্প?
না মানে আমাকে তুমি 1000 টাকা ধার দাও না, আমি তোমাকে আবার পরে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
Thank you.
আপা জরুরি তলব করলেন, কি করা লাগবে কোন না?
শোনো, আমি যখন সাকিবকে হলুদ মাখাতে যাব তখন তুমি আমাকে কালিটা ঢেলে দিবা হাতে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই কাজটা আমার এক হাত দুই আর কি, মাঝে মাঝে একটু পকেটটা ভারী করে দিবেন।
সমস্যা নেই, দিব না।
আচ্ছা।
চাচি, আমি তো এখন হলুদ মাখাতে পারবো তাই না?
হুম, হ্যাঁ।
ঠিক আছে, এই নাও তোমার 1000 টাকা। তোমার 1000 টাকা তোমাকে ফেরত দিলাম।
এটার কোনো দরকার ছিল না সোনা।
আরে বাপরে, ভালো আইডিয়া তো। তুমি ওর কাছ থেকে টাকা নিয়ে আবার ওর টাকাই ওরে ফেরত দিয়ে দিলা।
হ্যাঁ, আমার মাথায় বুদ্ধি কম নাকি?
ভাবি আসে তোমাকে হলুদ মাখাই।
হ্যাঁ ওয়েট, নো নো, আগে টাকা দিতে হবে, তারপর হলুদ মাখামাখি।
হ্যাঁ টাকা দিব, সমস্যা কোথায়?
এক্ষুনি দাও, কোনো বাকি চলবে না।
ঠিক আছে ভাবি, এই নাও তোমার 1000 টাকা, আর এই 1 টাকা তোমার জন্য।
আমার জন্য 1 টাকা কেন?
তোমার চেহারা দেখে দিতে ইচ্ছে করলো তাই।
তাই শোনো, তোমাকে একটা ওয়ার্নিং দিয়ে দিই, এই চেহারার দিকে বারবার তাকায়ও না, পরে যদি প্রেমে পড়ে যাও কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না।
লল। কি শুধু পাত্রীকেই হলুদ মাখাবো নাকি অন্য কাউকে মাখানো যাবে না?
কেন আমাকে মাখাতে চাচ্ছ নাকি? হ্যাঁ চাইলেই চাইতেই পারো, কোনো সমস্যা নাই। আমি তো আর দূরের কেউ না। মাখাও মাখাও, কোনো সমস্যা নাই। আরে ভয় পাওয়ার কিছু না, আমি কি তোমার মতো ভীতু নাকি? মাখাও, Go for it.
তাই না?
হ্যাঁ
ঠিক আছে তাহলে মাখাই।
হ্যাঁ মাখাও। কি মাখাও না কেন? আরে এতটুকু মাখালে হবে? ভালো মতো মাখাও, তোমার সুন্দর হাত দিয়ে নরম করে, এই যে সুন্দর, বেশি করে মাখাও। শোনো, হলুদ মাখানো কিন্তু ছেলেদের স্কিনের জন্য ভালো। দেও আরো দাও, বেশি করে দাও। এই এই কি হয়েছে?
হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
আরে কি ব্যাপার, আপনারা সবাই হাসছেন কেন? কি হয়েছে? জীবনে কি কোনোদিনও কোনো ছেলেকে হলুদ মাখাতে দেখেন নাই?
না অবশ্যই পারে, কিন্তু তুমি কি মেখেছো?
কি রে কি হয়েছে? তুই আমার দিকে এরকম হা করে তাকিয়েছিস কেন? কি হয়েছে? কি বাচ্চা?